শীত মানেই নতুন আর কি শাক সবজি, বিভিন্ন রকমের শাক সবজি এই শীতেই আমরা আর কি পেয়ে থাকি। তো সারা বছর তো শাক সবজি থাকে, কিন্তু সব থেকে তুলনামূলকভাবে শীতের সময় আমাদের শরীরের পক্ষেও শাক সবজি খাওয়া প্রচণ্ডভাবে উপকারী এবং বিভিন্ন রকমের শাক সবজি কিন্তু এই শীতে বিনা যত্নতে হয়ে থাকে। তো তোমরা দেখতেই পাচ্ছ মটর শাক কি সুন্দর হয়েছে। এই শীতে কিন্তু নানান রকমের শাক সবজি খুব সুন্দর হয়। আর এই মটর শাক খেতে কিন্তু প্রত্যেকেরই কম বেশি ভালো লাগে। তো দেখে নাও কত সুন্দর মটর শাক হয়েছে জমির মধ্যে। শুধু মটর শাক নয়, এখানে কিন্তু ধনে পাতাও আছে। তোমাদেরকে দাঁড়াও ক্যামেরাটা একটু সরিয়ে দেখাচ্ছি। তো দেখো কি সুন্দর ধনে পাতা, তো প্রচণ্ডভাবে ধনে পাতাও আছে। আর ধনে পাতা কিন্তু এমনই একটি খাবার আর কি, শাক শাক বলবো না, দেখো ধনে পাতা কিন্তু স্বাদের জন্য তো খুবই সুন্দর। সব কিছুর মধ্যে কিন্তু আমরা কম বেশি ধনে পাতা ব্যবহার করে থাকি। তো তার সঙ্গে দেখো আলু, আলু শাক থেকে শুরু করে এই শীতের মধ্যে কিন্তু মানে নতুন আলু খেতে যখন নতুন আলু বের হয় খুবই কিন্তু সুস্বাদু, ভীষণই ভালো লাগে। আর আলুর শাক তোমরা দেখতেই পাচ্ছ কি সুন্দর হয়েছে। আর আলুর শাকও কিন্তু খেতে কম ভালো লাগে না, সেটা তোমরা অনেকেই যারা খেয়েছো তারা অবশ্যই জানবে। তো তার সঙ্গে আছে পালং শাক। তো তোমরা দেখতেই পাচ্ছ কত সুন্দর পালং হয়ে আছে, পালং শাক দেখতেই পাচ্ছ। আর পালং শাক কিন্তু খুবই টেস্টি আর শরীরের পক্ষে ভীষণই ভালো। আমার তো ভীষণই ভালো লাগে পালং শাক খেতে। তার সঙ্গে শীতের মূলা, নানান রকমের শাক সবজি কিন্তু এই শীতে আমরা পেয়ে থাকি। তো দেখতে পাচ্ছ মূলার শাক থেকে শুরু করে মূলা কিন্তু খেতে ভীষণই ভালো লাগে, আমরা কিন্তু কম বেশি সবাই পছন্দ করি। তো শীতের মধ্যে কিন্তু প্রচুর শাক সবজি আমরা পেয়ে থাকি, লাল শাক, মূলো শাক, নানান রকমের শাক। আর এই শাক সবজি যদি বাড়িতে তোমরা কিছুটা জায়গা তোমাদের বাড়ির আশেপাশে থাকে, অবশ্যই আর কি চেষ্টা করবে জমির মধ্যে এরকম সুন্দর আর কি বিভিন্ন রকমের শাক সবজি করতে। তো দেখতেই পাচ্ছ এই এই মূলাটা একটু বেশি বড়, তো দেখো কি সুন্দর মূলো হয়েছে লাল। আর এখানে প্রচুর পরিমাণ কিন্তু আরও নানান রকমের শাক সবজি আছে। আর এই রৌদ্রে প্রচণ্ড রৌদ্র পাই কি না, শাক সবজিগুলো আরও সুন্দর হয়ে গেছে। শীতের সময় কিন্তু নানান রকমের শাক সবজি বাড়ির আনাচ কানাচে তোমরা করতেই পারো। যদি তোমরা শহরে থাকো তবে অবশ্যই ছাদের মধ্যে করতে পারো, ছাদে কিন্তু খুব সুন্দর এরকম শাক সবজি করা যায়। দেখো কি সুন্দর লাল শাক। তো প্রত্যেকটি শাক সবজি কিন্তু ভীষণই ভালো। ধনে পাতা দেখো যত্ন ছাড়া কোনো মতো শুধু ছিটিয়ে রেখেছে, তবুও কিন্তু খাওয়ার জন্য বেশ সুস্বাদু এই ধনে পাতা। তো ধনে পাতা কিন্তু আমরা বিভিন্ন তরকারির মধ্যে খেয়ে থাকি। দেখো কি সুন্দর হয়েছে ধনে পাতাগুলো, না দেখলে সত্যি এতটা ভালো লাগে, মনে হচ্ছে তুলে নেই কিছুটা, এত ভালো লাগে। সব তরকারির মধ্যে সব কিছুর মধ্যে কিন্তু ধনে পাতা দিলে তরকারির স্বাদটা বেড়ে যায়।
তো প্রচুর শাক সবজি কিন্তু আমরা বিনা যত্নেই আর কি পেতে পারি, শুধু একটু রৌদ্র লাগে আর কি শীতের সময়। তো দেখো সেরকমভাবে যে যত্ন পরিচর্যা করা হয় তা নয়, কিন্তু এই শাক সবজি খেতে কিন্তু ভীষণই সুস্বাদু, মানে কি বলবো। তার মধ্যে মিষ্টি কুমড়া, তারপরে লাউ, এসব তো আছেই। শীতের মধ্যে কিন্তু নানান রকমের শাক সবজি হয়ে থাকে, সেটা তোমাদেরকে আমি মাঝে মধ্যে শর্ট ভিডিওর মাধ্যমে, বড় ভিডিওর মাধ্যমে দেখিয়ে থাকি। তো লাউ গাছ, কুমড়া গাছ এগুলো কিন্তু বেশিরভাগই রোদ্রে ভালো হয়। তো দেখতেই পাচ্ছ রোদ্রের মধ্যে একটি আর কি মিষ্টি কুমড়া কি সুন্দর হয়েছে, দেখতেই পাচ্ছ।